আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি কুশন কাভার তৈরি করার জন্য 12 নম্বর কুশির হুক নিয়েছি আর বিভিন্ন কালার দুই তার করে নেওয়া লাসি সুতা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে করতে পারেন, 3 তার কিংবা 4 তার করে নিয়েও করতে পারেন। এখানে আমি 2 তার করে নিয়েছি। আর আমার চ্যানেলে 2 তার কীভাবে করতে হয়, 3 তার কীভাবে করতে হয় এর ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর কুশিকাটার গলার টিউটোরিয়ালও আছে। আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। প্রথমে এই যে ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিং করার জন্য যে আঙ্গুলের উপরে আমি এভাবেই প্যাচ দিয়ে নিলাম। যারা পারেন না তারা দেখে নেন, খুবই সহজ এটি ম্যাজিক রিং করা। এখানে প্যাচ নিয়ে একটু চাপিয়ে দিলাম, একটি চেন নিলাম, 1 2 3 4, চারটি চেন নিয়ে চারটি চেন সম পরিমাণ করে আমি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেটের আনকমপ্লিট ডাবল ক্রোশেট করে নেব। এখানে দুটি লুপ আছে, দুটি লুপ থাকলো, আরেকটি প্যাচ নিয়ে আমি আবারও দুটি লুপ ছাড়ব, হবে আমার তিনটি লুপ। আবার আরেকবার নিয়ে নিব, এভাবে তিনবার করে নিলাম। আর আমার প্রথমে আমি চারটি চেন নিয়েছি, এই সর্বমোট চারবার আমি করে নিতে হবে, একত্রে সবগুলোকে জয়েন করে নিতে হবে। আবার 1 2 দুটি চেন নিলাম, মাঝখানে মাঝখানে চেন নিয়ে আবারও একই রকমভাবে ম্যাজিক রিংয়ের ভিতর থেকে আমি চারবার আনকমপ্লিট ডাবল ক্রোশেট করে নেব। যেহেতু লুপ দুটি থাকলো, আবারও দুটি ছাড়লাম, হুকেতে তিনটি লুপ থাকলো। প্রত্যেকবার যখন আমি ডাবল ক্রোশেটের লুপ নিব তখন দুটি দুটি করে ছেড়ে দেব। আর আমি হুকেতে মোট এখানে শেষবারের মতো আমার তিনবার হয়ে গেছে নেওয়া, চারটি লুপ আছে, আরেকবার নিতে হবে। লুপ থাকবো হুকেতে 2 4 5টি ডাবল ক্রোশেট আছে, পাঁচটিকে একত্রে জয়েন করে দিয়ে 1 2 দুটি চেন নিয়ে নিলাম। এভাবে আমি চারবার এভাবে ডাবল ক্রোশেট নেব, দুটি দুটি করে ছাড়বো লুপ। অফ ক্যামেরায় আমি এভাবে পাপড়ি করে নিব, 8টি পাপড়ি তৈরি করে নেব। এখন আমার 3টি পাপড়ি হয়ে গেছে, আরও তৈরি করে নিব, সর্বমোট 8টি করে নিয়ে ফিরে আসছি। এভাবে আমি 8টি পাপড়ি তৈরি করে নিয়ে আবারও দুটি চেন নিয়ে, এই যে আমি প্রথমে যে 4টি চেন নিয়েছিলাম, 3 নম্বর চেনেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব।
জয়েন করার পর আবারও 1 2 3 4, চারটি চেন নিয়ে চারটি চেন সমপরিমাণ করে এই যে প্রত্যেক যে চারটি করে পাপড়ি করে যে ভিতরে ফাঁকা স্পেসে দুটি করে চেন আছে তার ভিতর থেকে আমি ডাবল ক্রোশেট করে নিব চারটি করে। ফোর চেন সমান একটি ডাবল ক্রোশেট, দুইটি তিনটি হয়ে গেছে ডাবল ক্রোশেট। এখন আরেকটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট করে নিলাম। মাঝখানে আবারও দুটি চেন। এবার সোজা সহজ একেবারে এই যে দুটি চেনের গ্যাপের ভিতরে থেকে আমি প্রত্যেকবারই চারটি করে ডাবল ক্রোশেট করব। 3 2 3 4 4 ডাবল ক্রোশেট করতে হবে। ডাবল ক্রোশেট করলাম, আবারও দুটি চেন, তারপরের যে দুটি চেনের গ্যাপ আছে পাপড়ির ভিতরে ভিতরে দুটি করে চেনের গ্যাপ আছে সেখানে থেকে আমি ডাবল ক্রোশেট করে নেব। চারটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটা শেষ করতে হবে। এই রাউন্ডটা মূলত চারটি করে ডাবল ক্রোশেটই হবে। যারা কুশি কাটার কাজে নতুন তারাও এই কুশন কভারটি অতি সহজে বানিয়ে নিতে পারবেন। এই রাউন্ডটা শেষ করে আমি ফিরে আসছি। এখানে আমি একই রকমভাবে সম্পূর্ণটাই করে নিয়ে দুটি চেন করে নিয়েছি। দুটি চেন করে আবারও 1 2 3 4 নাম্বার চেনের ঘরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে একটি চেন নিয়ে এই সুতাটা আমি কেটে দিব। এই রাউন্ডে এই সুতাটা আমি কেটে নিয়ে অন্য সুতাটা জয়েন করবো, তার জন্য এখানে কেটে নিয়ে একটি চেন নিয়ে কেটে নিয়েছি। আর আরেকটি সুতাতে স্লিপ not দিয়ে রেখেছি। যে কোনো যে ফাঁকা স্পেসের ভেতর থেকে যে কোনো এক পাশ থেকে দুটি চেনের ভেতর থেকে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আবার 1 2 3 স্লিপ স্টিচ দিয়ে জয়েন করেছি একটি, এ হলো চারটি চেন নিয়ে নিয়েছি। চারটি চেন সমপরিমাণ আমি ডাবল ক্রোশেট নেব। একবার নিয়ে নিলাম, দুবার, তিনবার, সর্বমোট এখানে সর্বমোট চারটি ডাবল ক্রোশেট করেছি। আর দুটি চেন মাঝখানে নিয়ে নিলাম। এই ঘরের মাঝখানে আমি আরও চারটি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4, চারটি ডাবল ক্রোশেট করলাম। মাঝখানে আবার দুটি চেন, এই যে এখানে আমি একটি ঘর পর পর আমি কর্নার তৈরি করে নেব। এই যে মাঝখানে তারপরে ঘরেতে আমি আবারও চারটি ডাবল ক্রোশেট করব। এখানে আর কোনো কর্নার হবে না আমার।
2 3 4, চারটি নিয়েছি। আবারও দুটি চেন নিয়ে তারপরের ঘরেতে আমি কর্নার তৈরি করে নিব। তার জন্য চারটি ডাবল ক্রোশেট প্রথমে, দুটি, তিনটি, চারটি, চারটি ডাবল ক্রোশেট নিলাম। মাঝখানে দুটি চেন, চেন নিয়ে আবারও চারটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। 3 4। এই যে আমার দুটি কর্নার তৈরি হয়ে গেছে। আবারও আমি দুটি চেন নিব, দুটি চেন নিয়ে আবার চারটি ডাবল ক্রোশেট করে নেব। 2 3 4, চারটি ডাবল ক্রোশেট করে নিলাম। আবারও মাঝখানে দুটি চেন, দুটি চেন নিয়ে আবারও আমি এই ঘরেতে কর্নার তৈরি করে নেব। এভাবে আমি কর্নার তৈরি করব একটি ঘর পর পর, তারপর আমি জয়েন করে দেখাবো। ফিরে আসছি। এই যে অফ ক্যামেরা আমি পুরোটাই করে নিয়েছি। একটি ঘর পর পর আমি একটি করে কর্নার তৈরি করে নিয়েছি। আবার আমি দুটি চেন নিয়ে এই যে 4 নাম্বার চেনেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। এভাবেই আমি আরেকটি চেন নিলাম। এভাবেই পুরোটা কাজই করে নিতে হবে। আমি এই সুতা দিয়ে আরেকটি রাউন্ড করে নেব, তারপরে সুতাটা চেঞ্জ করে আরে আপনাদের পছন্দ মতো সুতা দিয়েও করতে পারেন। আবার এখানে 1 2 3 4, চারটি চেন নিয়ে চারটি চেন সহ পরিমাণ করে আমি আবারও তিনটি ডাবল ক্রোশেট নিব। চারটি চেন সহ আমার চারটি ডাবল ক্রোশেট হবে। হয়ে গেছে। আবার দুটি চেন, এই যে কর্নারে ঘুরে কর্নার তৈরি করতে হবে। এই একই নিয়ম ফলো করে আমি পুরোটাই করে নেব। আর এই কুশনটি কত ইঞ্চি পরিমাণ করব তা আমি করার পরে বলে দেব ভিডিওর মাঝখানে যে কতটুকু পরিমাণ করেছি, সম্পূর্ণটা শেষ করে বলে দেব যে কত ইঞ্চি পরিমাণ করেছি, কত ইঞ্চি কুশনের জন্য কত ইঞ্চি পরিমাণ কুশন কাভারটা কুশি কাটার করে নিয়েছি তা ভিডিও শেষে বলে দেবো। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। যে করেছি, আবার দুটি চেন, আবার এই যে মাঝখানে করে আবারও আমি একই রকমভাবে চারটি ডাবল ক্রোশেট, এখানে কাজটা হলো শুধু কর্নারে করে শুধু এভাবে কর্নার তৈরি করতে হবে, আর মাঝখানে চারটি করে ডাবল ক্রোশি, দুটি করে চেন, দুটি করে চেন, চারটি করে ডাবল ক্রোশি, এভাবে করে পুরো রাউন্ডটা শেষ করে নেব। আর সুতা জয়েন করব, যেভাবে সুতা জয়েন করেছি সেভাবে সুতা জয়েন করতে হবে। আবার দুটি চেন। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি পুরোটা শেষ করে ফিরে আসব। এই যে মাঝখানে চারটি ডাবল ক্রোশেট, আবার কর্নারে যে কর্নার তৈরি করতে হবে। পুরোটা শেষ করে আরও উপরের অংশ বাড়িয়ে কত ইঞ্চি পরিমাণ তা আমি বলে দেব।
আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়েছি। এই যে ইঞ্চি টেপ দিয়ে মেপে 13 ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। আপনাদের কুশন কাভার অনুসারে আপনারা যতটুকু লম্বা ততটুকু করে নিতে পারেন। যেহেতু আমার মশারির কাভার তৈরি, মশারি কাভারের উপরে দিব আমি এই কুশনটি, তার জন্য আমি এত 13 ইঞ্চি করে নিয়েছি। এই যে এর ভিডিও আমি দিয়ে দিব কেমন করে লাগাই। এই যে ভিতরে আমার মশারি দেওয়া টুকরো কাপড় ছিল ঘরে, সেটা দিয়ে তৈরি করে নিয়েছি। ভিতরে মশারি আপনারা চাইলে এরকম ঘুরে রাখা টুকরো কাপড় দিয়ে করে নিতে পারেন। কেমন করে লাগাবো এই ভিডিও আমি দিয়ে দিব, এক সপ্তাহের ভিতরে আপলোড করে দিব। এই যে সুই সুতা দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। বিছানার কোনায় এটা রাখলে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে কুশনের উপরও লাগাতে পারেন। আর আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন, কারণ বাচ্চা নিয়ে আমি এই কাজগুলো করি খুবই কষ্টকর। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তারা আমার পুরো ভিডিওটাই দেখে নেবেন, কোনো রকম স্কিপ করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।